শান্তি সেনা দলের সদস্য হয়ে শ্রীলঙ্কার কলম্বিয়ায় গিয়েছিলেন। প্রাক্তন সেনাকর্মী শশীকান্ত হালদারের নাম বাদ ভোটার তালিকা থেকে, পেলেন না এনুমারেশন ফর্ম। চুঁচুড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা শিবতলার বাসিন্দা শশীকান্ত ভারতীয় সেনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে কর্মরত ছিলেন প্রায় তিন দশক। রাজীব গান্ধী এলটিটিই দমনে শ্রীলঙ্কায় যে শান্তি সেনা পাঠিয়েছিলেন সেই দলের সদস্য ছিলেন। কাজের সূত্রে ফোর্ট উইলিয়াম থেকে লাদাখ দেশের বিভিন্ন প্রান্তে গেছেন। অবসর নিয়েছেন চৌত্রিশ বছর। ভোটাধিকার প্রয়োগ করেছেন একাধিক নির্বাচনে। দু হাজার দুই সালে শেষ এসআইআর তালিকায় নাম আছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন, অথচ বর্তমান ভোটার তালিকায় তার নাম বাদ হয়ে গেছে। এই সাতাশি বছর বয়সে আবার ছয় নতুন করে নাম তুলতে হবে ভোটার তালিকায়। কেন্দ্রীয় সরকারি পেনশন পান তিনি, নাম তুলতে অসুবিধে হবার কথা না। তবে অসুস্থ শরীরে হয়রানির শিকার হতে হয় বলে মনে করছেন। বৃদ্ধের ছেলে বিনয় হালদার জানান, বাবার অসুস্থ শরীর আবার ছয় নম্বর ফর্ম ফিল আপ করে নতুন করে নাম তুলতে হবে, হিয়ারিংয়ে যেতে হবে, প্রমাণ দেখাতে হবে। এত হ্যাপা পোহাতে পারবে না। নির্বাচন কমিশনের ভুলে বাবার নাম বাদ গিয়েছে, তাই বাড়িতে এসে যা করার করে যেতে হবে। যে মানুষটা সারা জীবন দেশের সেবা করলো তার নাম ভোটার তালিকায় বাদ। পরিবারের কর্তা যিনি, তিনি এনুমারেশন ফর্ম পাননি, ভাবতে অবাক লাগছে। বাবা তো জীবিত, তাহলে নাম বাদ দিল কে, প্রশ্ন তার। এ বিষয়ে শশীকান্ত বাবু বলেন, উনিশশো চৌষট্টি সালে ভারতীয় সেনায় যোগ দিয়েছিলাম, দেশের বিভিন্ন জায়গায় কাজ করেছি। যখন শ্রীলঙ্কায় ছিলাম তখন অবসরের সময় হলো, আগ্রা থেকে চাকরি থেকে অবসর গ্রহণ করি, তারপর থেকে সব নির্বাচনে ভোট দিয়েছি। এখন বিএলও এসে বললেন আমার নাম ডিলিট হয়ে গেছে, কি করে হলো জানি না। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, যার বর্তমান ভোটার তালিকায় নাম নেই তিনি এনুমারেশন ফর্ম পাবেন না। খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর যাদের নাম বাদ গেছে তাদের উপযুক্ত নথি দেখিয়ে আবেদন করতে হবে।
বলুন তো।
হয়েছে আমি প্রথম থেকে বলবো, মানে কবে ভর্তি হয়েছি, কবে রিটায়ার।
হুম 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 কি করতেন? না না, কি করতেন সেটা বলুন, কোথায় গিয়েছিলেন?
আমি আর গেছিলাম তো পরে ওটা।
হুম।
আমি আর্মিতে ভর্তি হয়েছি nineteen sixty three six February, retired হয়েছি আমি ninety one six February retired হয়েছি। এর ভিতরে আমি নানা জায়গায় নানা ওয়ার্কশপে কাজ করতাম। আমি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ছিলাম। ওখান থেকে আমি নানা জায়গায় পোস্টিং হয় আমাদের, এক এক জায়গায় তিন বছর করে থাকি। মানে ক্যালকাটা ফুগলি আমি ছিলাম, তারপর শিলিগুড়ি স্টেশন ওয়ার্কশপ ছিলাম, তারপর পুনে স্টেশন ওয়ার্কশপে ছিলাম, তারপরে শেষে লাদাখেও গিয়েছি, তারপর শেষে আগ্রাতে, আগ্রা থেকে আমি রিটায়ার্ড হয়েছি।
এরপরে এর ভিতর আমরা শ্রীলঙ্কাতেও গিয়েছিলাম।
আপনি তো শ্রীলঙ্কাতেও গিয়েছিলেন। কেন গিয়েছিলেন?
গিয়েছিলাম ওরা শান্তি সেনা পাঠাইছিল রাজীব গান্ধী, সেই সঙ্গে আমি ওখানেও ছিলাম।
রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন।
আর প্রধানমন্ত্রী ছিলেন তখন কলম্বোয় না,
আচ্ছা, কলম্বোয় কলম্বোয় গিয়েছিলেন? আচ্ছা হ্যাঁ আচ্ছা,
ওখানে আমি কাজ করেছি। কাজ করার পরে আমার ওখান থেকে রিটায়ার্ডের অর্ডার হয়, আমি রিটায়ার্ড চলে আসছি।
কত বছর রিটায়ার হলো?
আমার রিটায়ার হয়েছে, এখন আর রিটায়ার হয়েছে কত বছর, ওই তো নাইনটি ওয়ান ফেব্রুয়ারি, প্রায় হাতি কত বছর হলো, ত্রিশ বছর, নাইনটি ওয়ান ফেব্রুয়ারি, চৌত্রিশ বছর রিটায়ার্ড।
হ্যাঁ, আচ্ছা, চৌত্রিশ বছর মতো। আচ্ছা, রিটায়ার করেছেন।
হ্যাঁ, পেনশন পাই।
আপনি পেনশন পান। তা আপনার এই যে এসআইআর এর যে ফর্ম বাড়িতে দিতে এসেছিল সেটা কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, কেন জানেন সে তো বলতে পারছি না, ওরা ওদের কী করছে, কেন কাটছে নাম, কী বিএলও বলা কলে এটা ডিলেট হয়ে গেছে, আপনি ছয় নম্বর ফর্ম ভরতে হবে, তারপর আমার এই বয়সে আমার ভাগদৌড় করা সম্ভব না, আমার অসুস্থ, আমার দু তিনবার অপারেশন হয়ে গেছে, বর্তমানে অপারেশন অবস্থায় আছি, কাজেই আমার এভাবে সম্ভব না।
পাননি। কেন দেয়নি? কি বললো বিএলও, কি বললো? হ্যাঁ, হুম, কত বয়স হলো?
বয়স আমার আমার সার্ভিসে হচ্ছে এইটটি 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 ফোর, আর মানে এমনি বয়সে তো এইটটি সেভেন।
হুম, হ্যাঁ, সাতাশ।
আপনি তো দুই এ ভোট দিচ্ছেন।
আপনি আপনার দু হাজার দুই সালে নাম আছে ভোটার লিস্টে?
হ্যাঁ
আর এই যে লোকসভা ভোট গেল চব্বিশ সাল, ভোট দিয়েছেন?
হ্যাঁ, তাতেও নাম আছে। হ্যাঁ, আমি যেখানে ছিলাম তো
আচ্ছা, কি করে ডিলিট হলো বুঝতে পারছেন না?
না, কী করে ডিলেট হলো আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না। বিএলও কি বলছে?
কী হলো বাসকাল আপনার ছ নম্বর ফর্ম আসবে, এইটা ফিল আপ করে দিয়ে এইই কথা বলে গেছে আমাকে।
আর বাড়ির সবাইকে দিয়েছে ফর্ম?
হ্যাঁ, আমার বাড়ির সবাইকে দিয়েছে, পাঁচ ছয় জনের নাম আছে, এই যে ছয়জন দিয়েছে, আমরা সাতজন ফ্যামিলি ম্যান, আমার হেড ফ্যামিলি, আমার এই নাম নাই।
হুম হুম হুম, আপনারটা দেয়নি। তো অবাক লাগছে না এটা?
এটা তো অবাকই লাগছে।
কাকু একটু নামটা বলবেন।
কি নাম আপনার?
আমার নাম শশীকান্ত হালদার।
জীবিত রয়েছেন উনি, বহাল তবিয়াতে রয়েছেন, বাড়িতে রয়েছেন, তাও ওনার এসআইয়ের যে ফর্ম, গণনা ফর্ম, সেটা উনি পাননি।
হ্যাঁ, ওই কালকেই মানে এখানকার স্থানীয় যে বিএলও সে আমাদের এনুমারেশন ফর্ম দিয়ে যায়। পরিবারের সবার ফর্মই দেয়, কিন্তু দেখা যায় যে বাবার ফর্মটা আসেনি। তখন বিএলওকে প্রশ্ন করা হলো, আমি বাই ফোনে, আমি ছিলাম না বাড়িতে, উনি বলে যে আপনার বাবার নামটা ডিলিটেড হয়ে গেছে, আপনাকে নতুন করে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আমার নির্বাচন কমিশনের কাছে একটাই প্রশ্ন যে বাবার সাতাশি বছর বয়স, আজকে তিরিশ বছরের উপর আর্মিতে ছিলেন, আজ শান্তি সেনায় গেছিলেন কলম্বোতে, পরবর্তীকালে আজকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেল সে পেনশন হোল্ডার, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন হোল্ডার, তা সত্ত্বেও তার নামটা ডিলিটেড হয়ে গেছে।
এবার আমার নির্বাচন কমিশনের একটাই প্রশ্ন যে আজকের বাবা বেঁচে আছে, সবকিছু আছে, তার সত্ত্বেও তাকে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে বলছে। এই যে হ্যারাসমেন্টটা, হ্যারাসমেন্টটা কেন করবে? এবং এই ব্যাপারে আমরা অপমানিত বোধ করছি, কারণ আমাদের হেড অফ the family তার নামটাই ডিলিট হয়ে গেছে, আর আমাদের নামটা থাকলো। এবার আমার তো লিঙ্কেজ লিঙ্কেজ, তাহলে বাবার লিঙ্কেজটা কোথা থেকে পাবে?
হুম।
তার এটা মেন। তার যখন ছ নম্বর ফর্ম আমরা শুনেছি, ছ নম্বর ফর্ম তুলতে গেলে লিঙ্কেজ লাগে কিংবা ডকুমেন্টস জমা নিতে হয়। নির্বাচন কমিশন বলছে যে ডকুমেন্টস না লাগবে না পুরোনো ভোটারদের দু হাজার ভোটে কিংবা দু হাজার পঁচিশে, কিন্তু দু হাজারের নাম দিয়ে ছিল, ভোটার লিস্টের নাম ছিল, এবং যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হয় সেখানেও সে কিন্তু ভোট দেয়।
এবার আপনার বাবার নাম এবং এপিক নাম্বার যেখানে দিতে বলছে সেটা তাহলে দেয়া কি বৈধ হবে নাকি অবৈধ হয়ে যাবে?
বাবার না, হ্যাঁ সেটাই তো আমি এখন মানে নির্বাচন কমিশনের প্রশ্ন যে যেখানে বাবার ভোটার কার্ড আছে এবং সেশন কার্ড আছে, আপনি কার্ডটা দেখলেও দেখতে পাবেন, মানে যে প্রথমে যে ছিল সেখান থেকে, এবং তার নাম্বারটা আমাদের যে আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে সেখানে আমার বাবার নামটা দিতে হবে, বাবার নাম্বার এবং নামটা দিতে হবে। যে বাবার নাম্বার নামটাই যদি ডিলিট হয়ে যায় তাহলে আমরাও আমরাও তো তাহলে প্রশ্ন চিহ্নের মাঝখানে চলে এলাম।
নতুন করে আবার নাম তুলতে হবে বলছে কোথাও
হ্যাঁ, নতুন করে নাম তুলতে বলেছে। তাই বাবার নামটা যে হচ্ছে হেড অফ the family, তার নামটা যদি নতুন করে তুলতে হয় তাহলে আমাদের নামটা কোথায় যাবে কি যাবে আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না। এই ব্যাপারে নির্বাচন কমিশনকে বলবো এবং ইআরও এআরও যারাই আছেন দায়িত্বে তাদেরকে বলবো অনুরোধ করে যে আমার বাবা কোথাও যাবে না, তাদের তাদের ভুলে যদি এই ব্যাপারটা হয় তারাই যেন এসে তার বাবার নামটা তোলে এবং পরবর্তীকালে আমাদের কাজটা হয়।
তার নামটা।
আমার নাম বিনয় হালদার।